হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমনে আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন আমরা সকাল সকাল মা বেটি বসলাম খাইতে, আর সকালে নাস্তাটা করব, কইরা বাকি সব কাজ টাজ করব আর কি। তো এখন ব্লগটা শুরু করলাম। কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কি হয়েছে? একটু হাই কইয়া দাও সবাইরে, হাই কইয়া দাও। কও কেমনে আছো কইয়া দাও, কইয়া দাও। তো চলো নাস্তা নাস্তা। এখন রান্না করে আসলাম, রান্না করুম আর কি। আর শিলংয়ে ঠান্ডা তো কমতে আছে না, এখন মার্চ মাস, তাও ঠান্ডা কমে না। দেখো মার্চ মাসেও সোয়েটার পরা, সত্যি আর সোয়েটার পরতে ভালো লাগে না। কবে যে ঠান্ডাটা কমবো শিলংয়ের। আর আজকে দুপুরে মোনার জন্য, ছোট মোনার জন্য একটু তরকারি বানাবো, আর আমার আর আমার বড় মেয়ের জন্য আর কি সবজি আছে, আর কিছু ভাত টাত বানাবো আর কি। আমার মেন রান্না আর কি রাত্রেই রাঁধতে হয়, আর শিলংয়ে যেহেতু সবাই রাত্রে মানে বিকালে আর কি তাড়াতাড়ি ঘরে আসে, <clears throat> তাই বিকালে মেন রান্নাটা হয় আর কি। সকালে বাচ্চা টাচ্চা নিয়ে আর কি কিছু শর্টকাট রান্না হয়। আর সবচেয়ে বড় তো শিলংয়ে ঠান্ডা, উফ, কাজও করা যায় না, ঠান্ডা। ঠান্ডা একটু কম ছিল, বাট ওই যে বৃষ্টি পড়লো, তারপরে আবার ঠান্ডাটা হইলো আর কি। তো এই যে আলু টালু কাটতেছি, আলু কাটতে আর কি সবজিটা বসামু। তোমরা আমার ব্লগ তো দেখো, বাট তোমরা কেউই আমার সাবস্ক্রাইব করো না। আর অনেকেই আইডি দেখা যায় গিয়ে আর কি, ছোটো আইডি, তাই সাবস্ক্রাইব করো না। বাট ছোটো আইডি তো তোমরা হেল্প করলে, সাবস্ক্রাইব করলে ছোটো আইডি বড় হইব, তাই না? তাই একটু হেল্প করো, তোমরা একটু সাপোর্ট করো, আর চ্যানেলটারে পারলে তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো রেডি রেডি করি সবজির জন্য। এই যে আলু কাটলাম, আলু কাটতে আর কি সিটি মারতে বসাইলাম। আর শিলংয়ে তো আলু সিদ্ধই হয় না, যদি একটা সবজি বসাও আর কমসে কম তুমি 45 মিনিটস ধরো একটা আলু সিদ্ধ হইতে। তাই আর কি ছোটো মোনার আলুটা আর কি একটু সিটি মাইরা নেই, নাইলে তো 45 মিনিটস বসায় রাখতেই লাগবো গ্যাসে। এখানে আলু সিদ্ধ হইতে অনেক প্রবলেম হয়, অনেক। জানি না কিসের জন্য, ওয়েদারের জন্য, জলের জন্য, বাট যখন প্লেন্সে যাই, লাইক আমার মার বাড়ি বা আমরা আমার শ্বশুর বাড়ি, তখন দেখি যে না, সবজি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বাট এখানে সিদ্ধ হতে এত টাইম লাগে। তাই ওর মোনার আলুটা একটু সিদ্ধ কইরা তারপরে আর কি এটারে একটু সবজি বানাই দেবো আর কি, উইদাউট মশলা আর কি, ওরে মশলা টশলা দেওয়া মানা আছে।
আর এই যে উনি ব্যস্ত সবজি কাটতে। সোনু, কি করো? কি কাটো?
সবজি।
বা, দিবা, আমি একটু সবজি বানামু?
না।
দাও না।
না।
কি সবজি কাটো দেখি তো?
না। ওইটা।
বাবা, এতগুলো সবজি কাটো?
হ্যাঁ।
উনি তো খুব একলা একলা খেলায় ব্যস্ত। কি কাটো সোনু? সবজি?
সবজি।
হ্যাঁ, কি সবজি এটা? এটা কি সবজি এটা?
না, না, ম্যাঙ্গো।
এটা তো ম্যাঙ্গো। হ্যাঁ, এটা কি?
ম্যাঙ্গো।
কি এটা?
এটা ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো। আর এটা কি? এটা কি?
না, গাজর।
এটা কি?
গাজর।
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 আরে বাপরে। আর এটা কি? এটা, এটা?
এটা মহিষ।
এটা কি?
মহিষ।
কি এটা?
মহিষ।
মহিষ। জুরে কো, জুরে কো, এটা কি? চলো, খেলায় ব্যস্ত, ততক্ষণে আমার কাজটা শেষ করি। খেলো, খেলো, সুন্দর করে খেলো। তো টুকটাক রান্না বাড়া শেষ বন্ধুরা, এখন বাকি কাজটা শেষ করি। আর দেখি, ওই কি করস? হ্যাঁ, কি করস? এগুলো কি করতেছ? বাবা, টেন্ট হাউস উল্টা করে খেলতেছো তুমি? হ্যাঁ, টেন্ট হাউস উল্টা কইরা কি খেলো?
না, সবজি।
সবজি খেলো?
সবজি।
এইদিকে তাকাও তো, তোমার নাম কি কয়ে দাও তো, এইদিকে তাকাও। এই যে।
পাপা।
পাপা, তোমার নাম কি কয়ে দাও, কয়ে দাও।
খেলনা।
দাঁড়া তুই, দুষ্টু না, অনেক দুষ্টু হইছে।
ছোট মোনা খুব খেলায় ব্যস্ত আজকে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি বন্ধুরা। তো কয়দিন আগে আর কি আমি একটা অনলাইন থেকে শাড়ি আনছিলাম, আর ভাবি নাই সত্যি এত সুন্দর আসবো শাড়িটা। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অনেক টাইমে অনলাইনের শাড়ি তো আমরা ফিল করি যে ভালো আসবো না বা কিছু, তো অনেকেই সুন্দর আইছে আর কি শাড়িটা। তো তোমরাও দেখো, শাড়িটা অনেকেই সুন্দর আর কি, ভালো লাগছে আর কি শাড়িটা আমারও ভীষণ। তো আমি কই না তোমাদের সাথে আমি শেয়ার করি আর কি। দেখো, লাল আর সাদা আর কি, পূজা টুজার জন্য আর কি। তার মানে কথা হইছে কয়দিন পরে আর কি শীতলা পূজা করতে হয় আর কি, শিলংয়ে সবাই করে আর কি, বাচ্চার মারা। এটা আর কি সারাদিন উপোস থাকতে হয় আর কি, ফাস্টিং সারাদিন। তো দেখো কত সুন্দর এসেছে শাড়িটা, লাল পায়রা আর সাদা শাড়ি, অনেকই সুন্দর এসেছে। তো আর শাড়িটাও এটা না যে একটা ধোয়া দিলেই আর কি খারাপ হয়ে যাবো আর কি, অনেকেই ভারী আছে শাড়িটা আর কি, শাড়িটার কাপড়টা তোমরা দেখতে পারতেছো। তো তোমাদের ব্লগটা কেমনে লাগলো তোমরা জানাইও। আর please, please, please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেন কি সাপোর্ট করলেই চ্যানেলের আইডি বড় হবে, নাই তো হবে না, এই ছোট আইডি হয়ে থাকতে হবে। তো please, please, please তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর শাড়িটা কেমন লাগলো জানাইও আমারে প্লিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।